শ্রীলঙ্কা এখন নজিরবিহীন অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। দেশটির প্রেসিডেন্ট দেশ ছেড়ে পালানোর পর ক্ষমতা থেকে ইস্তফা দিয়েছেন।
Economic fragmentation, we are returning to a world that's divided economic blocs, with member countries do business only with each other.
আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফের প্রধানের মতে, শ্রীলঙ্কার মতো বিপর্যয় ঘটার ঝুঁকিতে রয়েছে এশিয়ার আরও কয়েকটি দেশও। উচ্চ ঋণ হার ও সীমিত policy স্পেসের দেশগুলোকে বাড়তি চাপ মোকাবেলা করতে হবে।
This would fracture the existing flow of capital, but the successes of economic integration have been accompanied by increased domestic inequality.
এইসব দেশ শ্রীলঙ্কাকে সতর্কতা হিসেবে গ্রহণ করতে পারে, এমন বার্তাই দিয়েছে IMF.
Looking back, deep divergent forces were already at play.
শ্রীলঙ্কায় বৈদেশিক মুদ্রার রিজার্ভের অভাবে দেশটি এখন এর জনগণের জন্য প্রয়োজনীয় খাবার, জ্বালানি, ঔষধ ইত্যাদি কিনতে হিমশিম খাচ্ছে। দেশটিতে মুদ্রাস্ফীতি 50% পৌঁছেছে। গত বছরের তুলনায় খাবারের দাম 80% বেড়ে গেছে। মার্কিন ডলার ও অন্যান্য বৈশ্বিক মুদ্রার বিপরীতে শ্রীলঙ্কার রুপির চলমান বছরে অতিমন্দার মুখে পড়েছে। গত কয়েক বছরে শ্রীলঙ্কার বিশাল অঙ্কের ঋণ জমা হয়েছিল। গত 20 বছরে এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রথম দেশ হিসেবে বৈদেশিক ঋণ খেলাপির কারণে গত মাসে দেউলিয়া হয়েছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা আইএমএফের সঙ্গে $3 বিলিয়ন বেইল আউট প্যাকেজ নিয়ে আলোচনা চালাচ্ছে, কিন্তু রাজনৈতিক অস্থিরতার কারণে আলোচনা বর্তমানে থমকে আছে। কিন্তু মুদ্রাস্ফীতি বৃদ্ধি ও সুদহারে উত্থান, মুদ্রার অবমূল্যায়ন, উচ্চ ঋণ হার, সংকুচিত হওয়া বৈদেশিক মুদ্রার রিজার্ভ, এই সমস্যাগুলো এশিয়া অঞ্চলের অন্য দেশগুলোকেও আক্রান্ত করছে। উন্নয়নশীল এই দেশগুলোর অনেকগুলোকেই ঋণ দেওয়ার অগ্রভাগে আছে চীন। তাই এইসব দেশের নিয়তি নিয়ন্ত্রণ করার ক্ষমতাও কিছুটা চীনের হাতে। তবে বেইজিং কোন শর্তে ঋণ দিয়েছে অথবা এইসব ঋণের পুনর্গঠন বা রিস্ট্রাকচার কীভাবে হবে তা নিয়ে পরিষ্কার ধারণা খুব একটা পাওয়া যায়নি। 2022 সালের মে মাসে গত 8 বছরের মধ্যে সর্বোচ্চ মুদ্রাস্ফীতি দেখে বাংলাদেশ। দেশটিতে মুদ্রাস্ফীতি 7.42% বেড়ে দাঁড়ায়। বৈদেশিক মুদ্রা হ্রাস পেতে শুরু করলে সরকার অপ্রয়োজনীয় জিনিস আমদানি থেকে বিরত থাকার মাধ্যমে দ্রুত ব্যবস্থা গ্রহণ করে। এছাড়া রেমিটেন্স পাঠানোর নিয়ম সহজ করা এবং সরকারি কর্মচারীদের বিদেশ ভ্রমণের হার কমানোর পদক্ষেপ নেয় বাংলাদেশ সরকার। বাংলাদেশ, পাকিস্তান ও শ্রীলঙ্কার মতো যেসব অর্থনীতি বর্তমানে ঘাটতিতে আছে, সেসব দেশের সরকার ভর্তুকি বৃদ্ধি করার ক্ষেত্রে মারাত্মক অসুবিধার মুখে পড়ছে। পাকিস্তান ও শ্রীলঙ্কা অর্থনৈতিক সহায়তার জন্য আইএমএফ ও অন্যান্য সরকারের মুখাপেক্ষী হয়েছে। বাংলাদেশ সরকারকে এর ব্যয়ের খাতগুলোর গুরুত্বে নতুন করে রদবদল আনতে হয়েছে এবং ভোগের ওপর নিষেধাজ্ঞা আরোপ করতে হয়েছে। জ্বালানির উপর ভর্তুকি বন্ধ করার পর মে মাসের শেষে পাকিস্তানের জ্বালানির দাম 90% বেড়ে গিয়েছে। পাকিস্তান বর্তমানে আইএমএফের সঙ্গে বেল আউট প্যাকেজ বিষয়ে আলোচনা চালাচ্ছে। দেশটিতে বর্তমানে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। জুন মাসে দেশটিতে গত 13 বছরে মুদ্রাস্ফীতি সর্বোচ্চ 21.3% পৌঁছেছে। শ্রীলঙ্কা ও লাওসের মতো পাকিস্তানও বৈদেশিক মুদ্রার ঘাটতিতে ভুগছে।
গত কয়েক মাস ধরে বৈশ্বিক ঋণ খেলাপির কারণে দেউলিয়া হওয়ার আশঙ্কা রয়েছে লাওস। বিশ্ববাজারে তেলের দাম বৃদ্ধি দেশটির জ্বালানি সরবরাহে বাড়তি চাপ সৃষ্টি করেছে। এছাড়া বাড়ছে খাদ্যদ্রব্যের দামও। স্থানীয় গণমাধ্যমের খবরে বলছে, দেশটিতে জ্বালানির জন্য মানুষকে লম্বা লাইনে দাঁড়াতে হচ্ছে এবং অনেক বাড়ির মালিক বিদ্যুৎ বিল দিতে পারছেন না।
Long queues stretching out into major roads in several cities in recent days.
এবছর দেশটির মুদ্রার কিপের ডলারের বিপরীতে আরও বেশি দরপতন ঘটেছে। লাওস ইতিমধ্যে ঋণের ভারে জর্জরিত একটি দেশ। এসব ঋণ পরিশোধ ও প্রয়োজনীয় দ্রব্য আমদানিতে হিমশিম খাচ্ছে দেশটি। মালদ্বীপের সরকারি ঋণ সাম্প্রতিক বছরগুলোতে আয়তনে বৃদ্ধি পেয়েছে। এই ঋণের পরিমাণ এখন দেশটির জিডিপির 100%-এর বেশি। শ্রীলঙ্কার মতো করোনা মহামারী মালদ্বীপের পর্যটন ভিত্তিক অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। খাদ্যদ্রব্য ও জ্বালানির মূল্য বৃদ্ধি মহামারী কাটিয়ে ওঠা বৈশ্বিক অর্থনীতিকে আবারও হুমকির মুখে ফেলে দিয়েছে। বছরের পর বছর ঋণ নিয়ে আসা উন্নয়নশীল দেশগুলো এখন বুঝতে পারছে তাদের দুর্বল ভিত্তি তাদেরকে এই বৈশ্বিক শকওয়েভের সামনে আরও বেশি অসহায় করে তুলেছে।